ঘুরতে যেতে কার না ভালো লাগে, তাও আবার সেই ঘোরা যদি হয় আটত্রিশ ডিগ্রি গরমে, তাই না বলো বন্ধুরা? হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আমি রিনা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। বেরিয়েছিলাম গত রবিবারের দিনের ভিডিও, সেদিন আমি ফটো আপলোড দিয়েছিলাম, তোমরা দেখেছিলে, কিন্তু ভিডিওগুলো তো আর আপলোড দেওয়া হয়নি। তো ভাবলাম আজকে এডিট করে ভিডিওটা আজকে আপলোড দিয়েই ছাড়বো। তো যাই হোক বন্ধুরা, বেরিয়ে পড়েছি। আর এই যে একটা শাড়ি পরেছি, এত গরমে তোমরা হয়তো ভাববে কে এই গরমে শাড়ি পরে থাকে, আসলে অনুষ্ঠানটাই এমন ছিল যে শাড়ি পরে যাব। তো যাই হোক, এই শাড়িটা আমি নিয়েছিলাম চার বছর আগে, কিন্তু পরা হয়নি। তো ভাবলাম আজকে পরবো, একদিন অবশ্য পরেছিলাম কিছু সময়ের জন্য। তো যাই হোক, এই লাইট ওয়েটের শাড়িটাই আমি পরেছিলাম। তো যেহেতু আমার অত বেরোনো হয় না, ছোটো বাচ্চা নিয়ে অনেক দিন থেকে আমি সেরকম কোথাও যাই না, যখনই কোথাও বেরোই সব ভিডিওই তো তোমাদের সাথে শেয়ার করি। তো যাই হোক, আজকে সিম্পলভাবে একটু রেডি হয়েছিলাম অনেক দিন পর। বাড়ি থেকে তো বের হলাম রেডি হয়ে, কিন্তু রাস্তায় গিয়ে ঘেমে চেমে মনে হয় যেন স্নান করে উঠলাম। রাস্তায় দেখো প্রচণ্ড রোদ, আর সেই দিনের ডিগ্রি ছিল পুরো দুপুরবেলা আটত্রিশ ডিগ্রি। এত রোদ আর গরমে ঘর থেকে বের হওয়া যায় না, তার মধ্যে আমরা চলেছি অনুষ্ঠান বাড়ি অনুষ্ঠান খেতে। কি আর করা যায় বলো বন্ধুরা, কোথাও কোথাও কিছু কিছু অনুষ্ঠান আছে না গেলেই নয়। তো যাই হোক, বাধ্য হয়ে যেতে হলো। আর কিছু কিছু অনুষ্ঠান এমন আছে যেগুলো আমরা চাইলেও কিন্তু ডেটটাও পরিবর্তন করতে পারি না। এটা যেহেতু গরমের দিনেই হয়েছে আর অনুষ্ঠানটা গরমের দিনেই করা হলো, এটা তো আর চাইলেও শীতের দিনে করা যায় না। তো যাই হোক, আমরা চলে গেছিলাম, আর সঙ্গে আমাদের গিয়েছে আমার বোন, আর এই যে আমার ফ্যামিলি বসে আছে। হ্যাঁ, আমার ফ্যামিলি। আর আমার পুচকুটাকেও দেখো, ওকে আমি সানগ্লাস দিয়েছিলাম কিন্তু ও পরছে না, ও পরবে না, কিন্তু এত রোদ দেখো তাকাতে কিন্তু খুব কষ্ট হচ্ছিল। কিন্তু কি করা যাবে, ও তো ছোটো বাচ্চা, ও বোঝে না, ও পরবে না, ও এমনিই ছিল। প্রচণ্ড রোদের মধ্যে বেরিয়েছি। আর আমরা বাড়ি থেকেই টোটো নিয়ে গেছিলাম। আর এই যে টোটোটা দেখতে পাচ্ছ, আমার পাশের বাড়ির দাদা, পাশের বাড়ির দাদার টোটোতেই আমরা গিয়েছিলাম। খুব মজা করছিল, বলছিল যে বেশি করে আমাকেও নিস আর তোর ভিডিওতে দিস. তো যাই হোক, তা আমিও মজা করে বলেছিলাম ঠিক আছে বেশি করে নিব। আর আমি যেহেতু ভিডিও বানাই, সব কিছুরই ভিডিও করি, তোমার ভিডিও নিতে আমার কিসের আপত্তি, খুব মজা হবে, তোমাকে আমি বেশি করেই নিব। তো যাই হোক, এই হাসি ঠাট্টা করে ওখান থেকে বেরিয়ে পড়লাম। তারপর আমরা চলে গেলাম আরও একটা টোটো ধরতে, মানে টোটো তো না, আমরা গাড়িতেই যাচ্ছিলো, তো আমরা গরমের জন্য আলাদা একটা টোটো নিয়ে নিলাম। যেহেতু আমরা যেখানে যাচ্ছি সেখানে আমাদেরকে তিনবার টোটো চেঞ্জ করতে হয়েছিল। আর রাস্তাটা ছিল রবিবারের দিন, যেহেতু ছুটির দিন, এই কারণে এই কারণে অনেকটাই প্রায় রাস্তা একদম পুরো ফাঁকা। এই রাস্তা দিয়ে ছুটির দিন না থাকলে পুরো ভিড় থাকে আর জ্যামে পড়তে হয়। তো আজকে ছুটির দিন বলে আমাদের কোনো রকম জ্যামে পড়তে হয়নি।
বেশ ফাঁকা রাস্তা, আর গরমের মধ্যে কে অত বাইরে বের হয়, এত গরম, এত গরমে আমরা যে বেরিয়েছি এই তো অনেক বেশি। আর এই যে যেতে যেতে এটা দেখো মহানন্দা নদীর ব্রিজ, এটা শিলিগুড়ি মহানন্দা নদীর ব্রিজ। নদীতে এখন জল প্রায় নেই বললেই চলে, কেননা এত শুকনো চারিদিকে আর প্রচণ্ড গরম। বর্ষা আসলে পরে জল কিন্তু জলে চারিদিকে থই থই করবে, যদিও এখন কিন্তু সেরকম জল নেই। আর এত গরমে চারিদিক খা খা করছিল। এই যে দেখো এটা হচ্ছে মহানন্দা ব্রিজ। তো দেখতে দেখতে মহানন্দা ব্রিজও আমরা পার করে ফেললাম, চলে গেলাম সোজা, কারণ আমরা যাব অনেকটাই দূর। দিনের বেলাও শিলিগুড়ি শহরটা কিন্তু বেশ সুন্দর লাগে দেখতে, তাই না? আজকে ফাঁকা হলেও রাস্তাঘাটগুলো বেশ দারুণ দেখাচ্ছে, আর রৌদ্র চারিদিকে কি সুন্দর ঝলমল করছে। ভিড় তো এই স্ট্যান্ডটার মধ্যে দেখলাম, এখানে প্রতিদিন মানে যে যতটা ভিড় থাকে, আজকে বাসগুলো দেখলাম পুরো সারি সারি দাঁড়িয়ে আছে। এটা হলো গিয়ে বাস স্ট্যান্ড। তো যাই হোক, দেখতে দেখতে আমরা আবার চলে এলাম। এখানে সামনেই আমরা আবার টোটোটা চেঞ্জ করেছিলাম, কারণ যেহেতু এখান থেকে এই টোটোটা আর যাবে না, যেখানে আমরা যাচ্ছি সেখানে ডাইরেক্ট গাড়ি পাওয়া যায় না, তো এই কারণে আমাদের বারবার করে চেঞ্জ করতে হয়েছে। তো এটাই আমাদের লাস্ট বার চেঞ্জ করলাম। আর এখান থেকে একবারে সোজা আমরা বাড়ি চলে যাব। বাড়িতে যাব না, বাড়ি থেকে মানে গাড়ি থেকে আরও কিছুটা আমাদের পথ হাঁটতে হবে, বাড়িটা একটু ভেতরেই ছিল। তো এখান থেকে যে রাস্তাটা আমরা পার করব, এখন এই রাস্তাটা আমার কাছে সবথেকে বেশি সুন্দর মনে হলো। এটা একটা ফ্লাই মানে ওভারব্রিজের মতো, নিচে একটা স্টেশন। এই ওভারব্রিজটা কিন্তু বেশ সুন্দর চারিদিকে। আমি একদিক থেকে ভিডিও করেছি তাই অতটা সুন্দর ভিডিও আমি করতে পারিনি, কিন্তু যদি কখনো বাইকে বা এই খোলা গাড়িতে যাওয়া যায় তো তখন ভিডিওটা খুব সুন্দর আসবে। তো দেখো একদিকে কিন্তু ছিল খোলা আর আরেকদিকে সবুজ প্রকৃতি দিয়ে ভরা, চারিদিকে সুন্দর গাছগাছালি, কীরকম একটা ঠান্ডা একটা পরিবেশ ছিল এই জায়গাটার মধ্যে। বলে না যেখানে বেশি গাছগাছালি থাকে সেখানে একটু ঠান্ডা থাকে, এর জন্যই বলা হয় যে গাছ লাগাও। এই যে এই দিকে দেখো, এই যে এটা হচ্ছে স্টেশন, এখানে সারি সারি ট্রেন গাড়িগুলো দাঁড়িয়েছিল, হয়তো কোনো কারণে দাঁড়িয়েছিল, পরে এগুলো ছাড়বে, ছাড়ার সময় হয়নি। তো যাই হোক, দেখতে কিন্তু দারুণ লাগছিল, এখান থেকে ভিউটা জাস্ট খুব সুন্দর, খুব সুন্দর লাগছিল। আমার এই পুরো রাস্তার মধ্যে এই রাস্তাটাই মনে হলো সবথেকে বেশি সুন্দর। তো যাই হোক, এত রোদ্রের মধ্যে এই রাস্তাটা দিয়ে একটু শীতল বাতাসও বইছিল এই রাস্তাটা দিয়ে। যারা শিলিগুড়িতে থাকো তারা অবশ্যই চিনতে পারবে এটা কোন জায়গা। তো যাই হোক, আমার এই রাস্তাটা কিন্তু বেশ দারুণ লেগেছিল। আর একটু ফাঁকাও ছিল, গাছের ছায়া ছিল। আসলে রাস্তার ধারে যদি গাছ থাকে না, সেই রাস্তা দিয়ে যেতে একটু বেশি ভালো লাগে, আর রাস্তাটা একটু ঠান্ডা মনে হয়, গাছের ছায়া থাকে, একটু অক্সিজেনটা বেশি পাওয়া যায়। তো এই কারণেই ভালো লাগছিল রাস্তাটা। তো দেখতে দেখতে ব্রিজটা কিন্তু বেশ বড়ই ছিল, অনেকটা সময় লেগেছিল। পুরো ব্রিজের ভিডিওটা তো আর করিনি, কারণ ভিডিও তো অনেক লম্বা হয়ে যাবে, লম্বা ভিডিও এমনিতেই কেউ বেশিরভাগ দেখে না। তো যাই হোক, দেখতে দেখতে আমরা ওই ব্রিজটা পার করে ফেলেছিলাম আর বাড়ির জন্য রেডি হচ্ছিলাম। আর এটা ছিল একটা ওভারব্রিজ, এটাও কিন্তু ব্রিজ, এটাও কিন্তু খুব সুন্দর লাগছিল দেখতে। তারপর আমাদের দেখতে দেখতে নামার সময় হয়ে গেছিলো। আর আমার এই ছোট্ট সোনা, ও যেহেতু ঘুমের সময় হয়ে গেছিলো, এই দুপুরবেলা ও ঘুমায় বাড়িতে, কিন্তু এখন রাস্তার মধ্যে বেরিয়েছিলাম, তো রাস্তায় বাড়িতেও ঘুমায়নি, এখন রাস্তায় গাড়িতে উঠেও ঘুমিয়ে গেছে। ও পুরো ঘুম, ও আর কিছু জানেই না। বাড়িতে নিয়ে গিয়েও ওকে শুইয়ে দিয়েছিলাম। তো তারপর আমরা নেমে পড়লাম। এখন আমরা কিছুটা পথ হেঁটে যাব, হেঁটে তারপর বাড়িতে যাব। তো যেতে যেতে রাস্তার যেই দেখো দূরে একটা কি সুন্দর সারি সারি কিছু মূর্তি ছিল, কিসের মূর্তি আমি জানি না, অত দূর থেকে লেখাটা দেখা যাচ্ছিল না, তাই বলতে পারছি না। তো বাড়িতে ঢুকে গেলাম, ঢোকার পরে দেখি বাজনা বাজছে। তো দেখো, তো কিসের অনুষ্ঠান ছিল আর কোথায় গিয়েছিলাম পরের ভিডিওতে দিয়ে দিব, এখন আর কিছু বলছি না। তো যাই হোক, ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট করে সাথে থেকো। দেখা হবে পরের ভিডিওতে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।